একজন এতিম সন্তান, আমার বাবা নাই, আমার মা আছে। আমার মাকে আমার বাবা বলেছিল, হে আমার প্রাণের স্ত্রী, আমার গর্ভে থেকে যদি কন্যা হোক বা ছেলে হোক তাকে মাদ্রাসায় দিও। আমার বাবার ওয়াদা অনুযায়ী আমার মামার কামাই খাওয়ার আশা করেনি, আমাকে এই এতিমখানায় ভর্তি করে দিয়েছেন। আমার সাথী ভাইয়েরা আছে, তাদের হেরিকেনের আলোতে আমি লেখাপড়া করি। যখন রাত্রি 10টা বেজে যায়, আমার সাথী ভাইয়েরা হেরিকেনের আলোটা নিভিয়ে তারা ঘুমিয়ে যায়। আমি ওই সুযোগে এই কাবুলের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরে কাবুলের লাইটের নিচে আমি 12টা পর্যন্ত লেখাপড়া করি। এবার সুলতান মাহমুদ গজনবী যখন কথাটা শুনছে, সুলতান মাহমুদ গজনবী আর সহ্য করতে পারে না, চোখের পানি ছেড়ে দিয়ে এবার কান্নাকাটি করে আর বলে, বাবা আব্দুর রহমান, বাবারে আসো আসো, আমার বুকের সাথে তুমি আসো। এবার সুলতান মাহমুদ গজনবী ইতিম ছেলেটাকে কি করলেন, বুকের সাথে লাগাইলেন। বুকের সাথে লাগানোর পরে সুলতান মাহমুদ গজনবী এবার হাঁটি হাঁটি পা পা করে ঘোড়ার উপরে তুললেন। তোলার পরে কাবুলের ভিতরে নিয়ে গেলেন। নেওয়ার পরে ওই সুলতান মাহমুদ গজনবী তার সিংহাসনে ওই ছোট্ট মাসুম সন্তান আব্দুর রহমানকে বসায়া বলে, এ আব্দুর রহমান বাবা, তুই আজকের থেকে বাদশা, আমি সুলতান মাহমুদ গজনবী তোর প্রজাগণ। সুবহানাল্লাহ। এ সুলতান মাহমুদ গজনবী তোর প্রজা, তুই আজ বাদশা বল। আল্লাহ তাআলা জানাইলেন, ইকরা, পড়ুন, বিসমি নামে রব্বিকা, আপনার প্রভুর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, ইকরা বিসমি রব্বিকা, কা শব্দ দ্বারা আমার আপনার নবীকে বুঝাইছে, এ বন্ধু, আপনার রবের নামে আপনি কোরআন তেলাওয়াত করুন। কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা যাবে না, কোন পীরের নামে কোরআন তেলাওয়াত করা যাবে না, কোন প্রধানের নামে কোরআন তেলাওয়াত করা যাবে না। কোরআন যদি তেলাওয়াত করতে চাও বান্দা, শুধুমাত্র একমাত্র আমি রব, আমি প্রভুর নামে এই কোরআন তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা সেটাই শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছে। কোন সুবহানাল্লাহ। খালাকাল ইনসান মিন আলাক, এবং সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। গণ সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বার জানাইলেন, তুমি পৃথিবীর ভিতরে ব্যবসা করো তোমার সন্তানাদির নামে, তোমার বিবির নামে, মা বাবার নামে, আর কোরআন নামক এক নাম্বার ব্যবসা করবে বান্দা স্বয়ং আমি রব্বুল ইজ্জাতের জন্য, আমি ছাড়া অন্য কারোর নামে ব্যবসা করা যাবে না। কোন ঠিক কিনা? এবার ব্যবসা করার জন্য কিছু পদ্ধতি আছে। আপনি যে পণ্য কিনবেন, আপনি যে দান কিনবেন, দান যদি চিটা থাকে ব্যবসায় পান খুব লাভ হবে। তালে নাই এইগুলা তালে নাই, ব্যবসায় কি খুব লাভ হবে? এই মুরব্বীরা খালি পান চাবাইতেছে। ব্যবসায় দান কিনছেন, দান যদি চিটা থাকে তাহলে কি ব্যবসায় লাভ হবে? জোরে কোন একটু লাভ হবে? বহু ব্যবসায় তো করছেন, কি কন? হ্যাঁ, ধান কিনছেন 20 মণ, 2 মণ চিটে আছে, তাহলে 2 মণ গেল গা, কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলল, তুমি যে কোরআন নামক ব্যবসা করবে, এই ব্যবসার ভিতরে ভালো পণ্য কিনতে হবে। কি পণ্য? ভালো পণ্য কিনতে হবে। যদি ভালো পণ্য না কেনো বান্দা, তাহলে তোমার ব্যবসায় লস যাবে। আমার আল্লাহ তাআলা কোরআন নামক এই ব্যবসার ভালো পণ্য কেনার কথা বলতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাইলেন, আমার বান্দারা, তোমরা এক নাম্বার ব্যবসার পণ্যটা যে কিনবে, তোমরা ভালো পণ্য কেন? কি পণ্য? ওরাত্তিলিল কুরআন, এই কোরআন তালতিরের সাথে তেলাওয়াত করো। কোন সুবহানাল্লাহ। মাখরাজের সাথে, সিফাতের সাথে মদ গুন্না দিয়া কোরআন তেলাওয়াত করো। আমরা ব্যবসা করতে জানি না। আজকে তাজবিদুল কোরআন মডেল মাদ্রাসা আছে, মাদ্রাসায় ছাত্র আছে, শিক্ষক আছে, কিন্তু আমরা আফসোস এরপরেও সঠিক ব্যবসা করতে পারতেছি না। কোন ঠিক কিনা? কেন পারি না? অলসতা। আসেন এখানে আপনারা হুজুর রেখেছেন, আলেম ওলামা আছে, আপনি একটু কোরআন নামক ব্যবসাটার ভালো পণ্য কেনেন, একটু তাজবিদ শেখেন, একটু কোরআন শেখেন, একটু আপনি সিফাত শেখেন, মদ গুন্না শেখেন, তাহলে আপনি সঠিকভাবে ব্যবসাটা করতে পারবেন। কিন্তু দেখা যায় ব্যবসা কোরআন নামক ব্যবসায় তার তিলের সাথে কোরআন না পড়ার কারণে আমি সঠিকভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি না। কিন্তু উচিত ছিল সঠিক ব্যবসা করার জন্য তার তিলের সাথে কোরআন পড়া এবং সিফত মদ গুন্না শেখা, কোন ঠিক কিনা? হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলতেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটি নর নারী পুরুষ মহিলা প্রত্যেকের জন্য এলেম শিক্ষা করা ফরজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এলেম শিক্ষা করা ফরজ। এই এলেম যারা শিখবে, এই এলেম যারা শিখবে তাদের জন্য কি লাভ, তারা কি রকম দামি মানুষ। হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে এই মহাগ্রন্থ আল কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তি হলো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ উত্তম ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা কত উত্তম মানুষ দেখি, আরে গ্রামের যে বড় বড় মানিক সে উত্তম, গ্রামের যে বড় জ্ঞানী সে উত্তম, আমরা এভাবে যে ম্যাজিস্ট্রেট সে উত্তম, একজন বিজ্ঞানী সে উত্তম, একজন ইঞ্জিনিয়ার সে উত্তম। অথচ আল্লাহ তাআলা বললেন না না, এরা উত্তম হতে পারে না, উত্তম তো তারাই যারা আমার গ্রন্থ আল কোরআন শিখলো, অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তিরাই হলো আমার কাছে উত্তম ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। তাহলে উত্তম ব্যক্তি সম্পর্কে আমরা জানলাম। এবার আসুন তাহলে কোরআন তেলাওয়াত করব কিসের সাথে? তাজবিদের সাথে, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করব। যদি আমরা তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ব্যবসার ভিতরে খায়ের বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এবার আসুন, যারা এই তারতিলের সাথে উত্তম ব্যবসা করতেছে তাদেরকে ভালোবাসার দরকার আছে কি নাই? এই যে কথা বলে নাই, তাদেরকে ভালোবাসার দরকার আছে কি নাই? অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে। যারা কোরআন শিখতেছে বাজান, তাজবিদুল কোরআন মাদ্রাসায় ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা কোরআন শিখতেছে, আপনি যদি তাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, জেনে রাখেন, জেনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ভালোবাসবে। কোন সুবহানাল্লাহ। আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। সুলতান মাহমুদ গজনবী, সুলতান মাহমুদ গজনবী তিনি আফগানিস্তানের বাদশা ছিল। এই সুলতান মাহমুদ গজনবী একদিন কাবুলে প্রবেশ করতেছেন, হঠাৎ করে দেখে ওই কাবুলে যে একটা লাইট আছে, লাইটের নিচে একটা ছোট্ট মাসুম সন্তান কি যেন পড়ে। দূর থেকে যখন সুলতান মাহমুদ গজনবী দেখেছে বাজান, দেখার সঙ্গে সঙ্গে সুলতান মাহমুদ গজনবী ঘোড়া নিয়ে হাঁটি হাঁটি পা পা করে ছেলেটার নিকটে চলে গেল। যাওয়ার পরে দেখে এ তো একটা মাদ্রাসার সন্তান, এ তো কোরআন তিলাওয়াত করতেছে, কোরআন তিলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী ঘোড়ার উপর থেকে নামলেন।
খেয়াল করতেছেন? হ্যাঁ, কথা কন, খেয়াল করতেছেন? খেয়াল করে শোনেন কথাগুলো, তাহলে বুঝতে পারবেন, না হলে এক নাম্বার ব্যবসা বোঝা যাবে না। সুলতান মাহমুদ গজনবী এবার হাঁটি হাঁটি পা পা করে সন্তানটাকে দেখে ঘোড়া থেকে নামলেন। নামার পরে জিজ্ঞাসা করে, বাবা তুমি কে? বলে, আমি হলাম আব্দুর রহমান। বাবা তুমি কোথা থেকে এসেছো? বলে, বাদশাহ নামদার, আমি এই পাশের একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় ইতিমখানায় আমি লেখাপড়া করি। বাজান, এবার সুলতান মাহমুদ গজনবী বলে, বাবারে তুমি এত রাতে গভীর রাতে কেন তুমি এখানে? সুলতান মাহমুদ গজনবীকে বলতেছে, বাদশা তাহলে শুনুন শুনুন, আমি একজন এতিম সন্তান, আমার বাবা নাই, আমার মা আছে। আমার মাকে আমার বাবা বলেছিল, হে আমার বোনের স্ত্রী, আমার গর্ভে থেকে যদি কন্যা হোক বা ছেলে হোক তাকে মাদ্রাসায় দিও। আমার বাবার কথা অনুযায়ী আমার মামার কামাই খাওয়ার আশা করেনি, আমাকে এই ইতিমখানায় ভর্তি করে দিয়েছেন। আমার সাথী ভাইয়েরা আছে, তাদের হেরিকেনের আলোতে আমি লেখাপড়া করি। যখন রাত্রি 10টা বেজে যায়, আমার সাথী ভাইয়েরা হেরিকেনের আলোটা নিভিয়ে তারা ঘুমিয়ে যায়। আমি ওই সুযোগে এই কাবুলের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরে কাবুলের লাইটের নিচে আমি 12টা পর্যন্ত লেখাপড়া করি। এবার সুলতান মাহমুদ গজনবী যখন কথাটা শুনছে, সুলতান মাহমুদ গজনবী আর সহ্য করতে পারে না, চোখের পানি ছেড়ে দিয়ে এবার কান্নাকাটি করে আর বলে, বাবা আব্দুর রহমান, বাবারে আসো আসো, আমার বুকের সাথে তুমি আসো। এবার সুলতান মাহমুদ গজনবী ইতিম ছেলেটাকে কি করলেন, বুকের সাথে লাগাইলেন। বুকের সাথে লাগানোর পরে সুলতান মাহমুদ গজনবী এবার হাঁটি হাঁটি পা পা করে ঘোড়ার উপরে তুললেন। তোলার পরে কাবুলের ভিতরে নিয়ে গেলেন। নেওয়ার পরে ওই সুলতান মাহমুদ গজনবী তার সিংহাসনে ওই ছোট্ট মাসুম সন্তান আব্দুর রহমানকে বসায়া বলে, এ আব্দুর রহমান বাবা, তুই আজকের থেকে বাদশা, আমি সুলতান মাহমুদ গজনবী তোর প্রজাগণ। সুবহানাল্লাহ। এ সুলতান মাহমুদ গজনবী তোর প্রজা, তুই আজ বাদশা, বল বল তোর কি ইচ্ছা, তুই বল, তুই যেটা চাবি আমি সেটাই তোর জন্য পূরণ করে দেব গণ। সুবহানাল্লাহ। এবার ছেলেটার কান্না থেমে গেল, ছেলেটার মুখে হাসি আসলো, সকাল হয়ে গেল। এবার সুলতান মাহমুদ গজনবী উজিরকে বলে, উজির রে, যা যা, আব্দুর রহমান এই এতিম ছেলেটাকে তার মাদ্রাসায় দিয়ে আয়। এবার সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞাসা করে, আব্দুর রহমান তোমার দিন কত টাকার তেল লাগে? এবার আব্দুর রহমান বলতেছে এই এই টাকা খরচ হয়। তোমার বোর্ডিং এ কত লাগে? বলে এই এই টাকা খরচ হয়। এভাবে এক মাসের টোটাল হিসাব করলো। হিসাব করার পরে এক বছরের যত টাকা হয় একটা ক্ষতির ভিতরে ঢুকাইলো, তফিলের ভিতরে ঢুকাই আব্দুর রহমানের মাজায় বেষ্টন করে দিল। দেওয়ার পরে আব্দুর রহমানকে বিদায় দিবে যখন, বিদায় দেওয়ার সময় বাদশাহ সুলতান মাহমুদ গজনবী চোখের ফের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা আব্দুর রহমান, তুই তো চলে যাচ্ছিস রে বাবা, তুই একজন এতিম সন্তান, আমি জানি যে এতিম সন্তানকে ভালোবাসবে স্বয়ং সে নবীকেই ভালোবাসলো, কারণ আমার আপনার নবী ছিল এতিম। নবী জন্মের আগেই বাবাকে হারাইছেন, জন্মের কয়েক বছর পরে মাকে হারাইছেন, দাদাকে হারাইছেন। এ আব্দুর রহমান, তুই চলে যাচ্ছিস বাবা, আমি তোর কাছে দুইটা জিনিসের কথা বলবো বাবা, তুই কি আমার জন্য দুইটা জিনিসের জন্য দোয়া করবি? আব্দুর রহমান ডাক দে বলে, হুজুর আপনি কি চান বলেন, আপনার কি ইচ্ছা আশা আকাঙ্ক্ষা বলেন। আব্দুর রহমানকে বলতেছেন, সুলতান মাহমুদ বলে, আব্দুর রহমান রে, আজকে 12 বছর হয়ে গেল আমি ওজিফা করি, এক নাম্বার আশা হলো আমি আমার দয়ার নবী মায়ের নবীকে একটু স্বপ্ন যোগে দেখবো রে আব্দুর রহমান, কিন্তু 12 বছর হয়ে গেল সাধনা করি, আজ পর্যন্ত নবীর সাক্ষাৎ পাইলাম না। আব্দুর রহমান, তুই একজন এতিম, আমার নবী ছিল এতিম, তুই আমার জন্য একটু দোয়া করবি বাবা, আমি যেন দয়ার নবী মার নবীর সাক্ষাৎ পেয়ে যাই। এবার আব্দুর রহমান ডাক দে বলে, হুজুর আর একটা কি আশা আকাঙ্ক্ষা? বলে, আমি একজন ভালো লোকের সোহবতে থাকতে চাই। আব্দুর রহমানকে হুজুরের সাথে পাঠিয়ে দিল। আব্দুর রহমান মাদ্রাসায় পৌঁছায় গেল। আব্দুর রহমান যখন মাদ্রাসায় পৌঁছায় গেল বাজান, আব্দুর রহমানের মনে পড়ে গেল আমার আপনার বাদশা, আল্লাহর ওই বাদশা সুলতান মাহমুদ গজনবী, সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওই বান্দা, তিনি আমার কাছে দোয়া চেয়েছেন, আমার কাছে দোয়া চেয়েছেন। এবার আব্দুর রহমান নামাজ পড়ার পরে ইশারের নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুললেন, মালিক আপনার বান্দা সুলতান মাহমুদ গজনবী একজন বাদশা হয়া আমি ইতিম সন্তানের কাছে দোয়া চেয়েছে, মালিক বাদশার যা যা মনের আশা আপনি পূরণ করে দেন। কোন সুবহানাল্লাহ। বাদশা এবার প্রত্যেক দিনের নাই বাদশা রাত্রিতে কি করলো, ওয়াজিফা করে ঘুমাইছে। ঘুমানোর সঙ্গে সঙ্গেই দয়ার নবী মার নবী সামনে হাজির হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। ডাক বলে, এ সুলতান মাহমুদ গজনবী, তুই আজ 12 বছর যাবত আমাকে দেখার জন্য তুই ওজিফা করিস রে, ওজিফা করিস, আজ এমন একটা সন্তানের কাছে দোয়া চেয়েছিস রে, আজকে ওই আল্লাহর কাছে ওই সন্তানটা দোয়া করেছে, আমি মদিনাওয়ালা থাকতে পারিনি। গন সুবহানাল্লাহ। আজকে তোর কাছে হাজির হয়েছে। সুলতান মাহমুদ গজনবী যখন নবীকে দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলে কান্দে আর বলে, হুজুর আজকে আমি বড্ড খুশি খুশি, আজকে 12 বছর হয়ে গেল আপনার সাক্ষাতের জন্য পাইনি পাইনি, আজকে দেখা পেয়েছি হুজুর, আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে। গন সুবহানাল্লাহ। হুজুর আজকে আমি জিজ্ঞাসা করবো, আমার আর একটা ইচ্ছা আছে। বলে কি ইচ্ছা রে, বল বল। আমার ইচ্ছাটা হলো যে আমি একজন ভালো লোকের সোহবতে থাকতে চাই। হুজুর এবার ডাক দে বলে, এ বাদশা সুলতান মাহমুদ গজনবী, তুই কি কিছুই বুঝিস না যে একটা সন্তান এতিম সন্তানের কাছে দোয়া চাইলি, ওই সন্তানের তো আল্লাহ তাআলা কবুল করেছে। জেনে রাখ, জেনে রাখ, পৃথিবীর ভিতরে তারাই তো বেশি সম্মানী যারা এই মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা করে, অপরকে শিক্ষা দেয়, তারাই হলো দুনিয়ার ভিতর উত্তম ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। আলেম ওলামাদের সোহবতে থাক। এ সুলতান মাহমুদ গজনবী, যতদিন আলেম ওলামাদের সোহবতে থাকবি ততদিন তুই সঠিক পথে চলতে পারবি। গণ সুবহানাল্লাহ। তাহলে সন্তানদেরকে ভালোবাসার দরকার আছে কি নাই? মাদ্রাসার প্রত্যেকটি তিন সন্তানকে প্রত্যেকটি শিক্ষক এবং প্রত্যেকটি ছাত্রদেরকে মহাব্বত করতে হবে, জাগির রাখতে হবে, খানা খাওয়াইতে হবে। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে। কোন সুবহানাল্লাহ। এবার এক নম্বর ব্যবসা যদি করেন আপনার কি লাভ হবে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, নিশ্চয় মুমিন তো তারাই, মুমিন তো তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, যখন আল্লাহর নাম তাদের সামনে বলা হয়, কুলুবুহুম, তাদের কলবটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন মহাগ্রন্থ আল কোরআনের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, সঙ্গে সঙ্গে তাদের ঈমানটা বেড়ে যায় কোন সুবহানাল্লাহ। আর তারা ওই মালিক ওই রবের উপরে তাওয়াক্কুল করেই চলে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ব্যবসা আমরা শুনলাম, এক নাম্বার ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এক নাম্বার ব্যবসা হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা। আমরা সবাই কি রাজি আছি? এবার আমরা চলে আসবো দ্বিতীয় নাম্বার ব্যবসা। তিনটা ব্যবসার কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। যারা তিনটা ব্যবসা করবে তারা যা চাইবে, যে পরিমাণ ব্যবসায় লাভের কথা চাইবে, আমি রব্বুল ইজ্জাত সেই পরিমাণ লাভ তাদেরকে দিয়ে দেব কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ব্যবসা হলো আল্লাহ রাব্বুল বলতেছেন ওয়া আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ পড়বে। দ্বিতীয় নাম্বার ব্যবসা তাহলে কি? নামাজ প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। লিদুলুকি শামসি, শামসুন মানে সূর্য, লিদুলু যখন দুলে যায়, সূর্যটা যখন হেলে যায়, ওই সময় থেকে শুরু করে লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, রাতের ঘন পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে যোহর থেকে শুরু করেছেন, সূর্য যখন মাথার উপর থেকে একটু দুলে যায় ওই সময় আমরা নামাজ পড়ি। কোন নামাজ? জোহরের নামাজ। জোরে কোন কোন নামাজ? জোহরের নামাজ থেকে শুরু করল আল্লাহ তাআলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। এরপরে আসর নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজর নামাজ কোন সুবহানাল্লাহ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, আর তোমরা ফজরে কোরআন তেলাওয়াত করো। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয় ফজরের কোরআন তেলাওয়াতটা হলো সাক্ষী স্বরূপ কোন সুবহানাল্লাহ। ওই সময় এক ঝাঁক ফেরেশতা দুনিয়ায় আগমন করেন, আবার এক ঝাঁক ফেরেশতা রাতে ডিউটি ফেরেশতারা ফজরের সময় চলে যায়। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে ফেরেশতারা রে, তোরা আমার বান্দাদের কেমন দেখে আসলে? ফেরেশতারা গৌরব করে বলে, মালিক মালিক, আপনার বান্দারা যায়াও দেখি কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে, আসার সময়ও দেখি কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে। কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ব্যবসা, নামাজ পড়তে হবে। এবার নামাজ পড়ার আগে কি করতে হবে? ওযু করতে হবে। জোরে বলেন, কি করতে হবে? ওযু করতে হবে। হ্যাঁ, যদি ওযু না থাকে তাহলে আপনার নামাজ হবে না। মিফতাহুস সালাতি তুহুর, সহি নামাজের চাবি হলো ওযু। আল্লাহ তাআলা শিক্ষা দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিকি আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল বললেন, হে ঈমানদারগণ, আমার মুমিন বান্দাগণ, ইযা কুমতুম ইলা সালাত, যখন তোমরা নামাজের জন্য ঘুম থেকে ওঠো, সর্বপ্রথম তোমরা মুখ মণ্ডল ধৌত করো, এরপরে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসে করো, পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। এইগুলো করার পরে ওযু সমাপনী করার পরে তুমি কি করো? ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদি ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, ওযু করার পরে ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, হে আদম সন্তানেরা, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম, উত্তম পোশাক পরিধান করো। খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, মসজিদ শব্দের ভিতরে এখানে আল্লাহ তাআলা নামাজ বুঝিয়েছেন, নামাজের জন্য তোমরা উত্তম পোশাক পরিধান করো। কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়ার আগে কি পোশাক পরতে হবে? আমরা তো উত্তম পোশাক পরি না, যত সেরা জামা আছে, যত স্মৃতি পরা জামা আছে, ওইগুলো গায়ে দিয়ে নামাজে দাঁড়াই। আর আত্মীয় বাড়ি যাওয়ার সময় আমরা সুন্দর ইস্তারিওয়ালা জামা গায়ে দেই, কোন ঠিক কিনা? সব কোরআনের কি কথা কন এগুলো? সব কোরআনের। আল্লাহ তাআলা বলে নামাজ পড়ার সময় উত্তম পোশাক পরিধান করো। আমরা সিসিয়ালা, আবার ফের তেলা পোকা খসছে টুপি, এগুলো পরিয়া নামাজ পড়ি। আর আত্মীয় বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি যাওয়ার সময়ে আমরা ইস্তেরিয়ালা জামা তাহলে সব কি হয়ে গেছে? উল্টো হয়ে গেছে, বিপরীত। আল্লাহ তাআলা বললেন, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, যখন তোমরা নামাজে দাঁড়াও ওই সময় তোমরা উত্তম পোশাক পরিধান করো। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উত্তম পোশাক পরতে হবে, উত্তম পোশাক পরিয়ে আমাদের নামাজে দাঁড়াইতে হবে। কেমন নামাজ পড়তে হবে? কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরাই সফল হয়ে গেছে, দ্বিতীয় নাম্বার ব্যবসায় সফল হয়েছে যারা নামাজের ভিতরে খাশিউন, খুশু খুজু, নম্র ভদ্রর সাথে যারা নামাজ আদায় করে, আনসান মন না, সিটাসিরি মন না, তাড়াতাড়ি করে বাগুন চুরি করে নিয়ে গেল, এগুলো নয়, সুন্দরভাবে দাঁড়ায়া সুন্দরভাবে খুশু খুজুর সাথে যারা নামাজ পড়লো ওই সমস্ত মুমিনরা দ্বিতীয় নাম্বার ব্যবসায় সফল হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা যদি করতে হয় আমাদেরকে সুন্দর ব্যবসা করতে হবে। এবার আমি সময় নেব না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাকুম, যারা আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করবে, সিররা গোপনে, ওয়ালানিয়া প্রকাশ্যে যারা দান করবে, ইয়ারজুনা তিজারা, তিজারাতুন মানে ব্যবসা, জোরে কোন কি? এইবার কথা বলেন, তিজারাতুন মানে কি? ব্যবসা। কোরআন বলতেছে ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা এই তিনটা ব্যবসা করবে, এই ব্যবসার ভিতরে কোনো লস হবে না। বান্দা যে পরিমাণ আশা রাখবে আমি রব্বুল ইজ্জাত বান্দাকে সেই পরিমাণ দান করে দেব। সুবহানাল্লাহ। তাহলে তিনটা ব্যবসা যদি করি আমাদের লাভ হবে। তৃতীয় নাম্বার ব্যবসা হলো আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করব। রাজি আছি তো? রাজি আছি তো? তাহলে কে আছেন? হুজুর আমি এই মুহূর্তে তিনটা ব্যবসার কথা শুনলাম, আজকে আমি আপনার সামনেই আপনার কাছে 10,000 টাকা হুজুর দান করব, কেউ আছেন? এইবার তো হুজুর শেষ করে দিন, 10,000 টাকা চাইলেন।